নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে 7টায় সত্যি ভৌতিক কাহিনী শোনার সময়। বন্ধুরা, এখন তোমরাও তোমাদের শোনা বা তোমাদের সাথে ঘটা সত্য ভৌতিক কাহিনী আমাদের পাঠাতে পারো sottivoutikkahini@gmail.com। তোমাদের এই সত্য ভৌতিক কাহিনী আমাদের চ্যানেলে অবশ্যই পাঠ করা হবে। বন্ধুরা, আজকের গল্পটি উত্তরাখণ্ডের একটি ছোট্ট গ্রামে বসবাসকারী একজন ব্যক্তির সম্পর্কে। সেই ব্যক্তিকে গ্রামের লোকেরা পোস্টমাস্টার ভৈরোরাম নামে চেনে। তাহলে আসুন ভৈরোরামের দৃষ্টিকোণ থেকে এই গল্পটি শুনি। তবে গল্পটি শুরু করার আগে যেমনটি আমি সবসময় আপনাদের বলি যে আপনারা নিশ্চয়ই অনেক গল্প শুনেছেন, তবে আশা করি যে আজ আমাদের গল্পটি শোনার পর আপনারা সত্যিই ভয় পাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে যদি আপনারা এই গল্পটি সম্পূর্ণরূপে শোনেন তাহলে আপনারা সত্যিই এটি উপভোগ করবেন। এছাড়াও যদি আপনারা প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি করার মাধ্যমে আমাদের সাথে তোমাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং আসন্ন ভিডিওটি আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তাই বেশি সময় না নিয়ে চলুন দ্রুত আমাদের গল্প শুরু করি। বন্ধুরা, আমার নাম ভৈরোরাম এবং আমি উত্তরাখণ্ডের একটি ছোট্ট গ্রামের বাসিন্দা। কিন্তু আমি আসলে একজন ডাক পিয়ন, অর্থাৎ আজ অনেক বছর ধরে আমি ডাক পিয়নের কাজ করছি। যদি তোমাদের অনেকেই ডাক পিয়নের নাম বুঝতে না পারো তাহলে তোমাদের বলতে চাই যে আমি একজন ডাক পিয়ন, যে ডাকঘরে ডাক পিয়নের কাজ করি। কারণ আমি বিভিন্ন মানুষের বাড়িতে যাই এবং তাদের খবর সংগ্রহ করি এবং তাদের বাড়িতে ডাক পৌঁছে দেওয়ার কাজ করি। আজ আমি তোমাদের যে ভয়াবহ গল্পটি বলতে যাচ্ছি তা আমার জীবনে ঘটে যাওয়ার একটি অত্যন্ত ভয়াবহ ঘটনার কথা। পোস্টম্যান হিসেবে চাকরি করার সময় আমার সাথে এই ভয়াবহ ঘটনাটি ঘটেছিল, কিন্তু এটাই আমার একমাত্র সরকারি চাকরি। এই কারণে সেই ভয়াবহ ঘটনার পরেও আমি এটা ছেড়ে দিতে পারিনি, কারণ এই একটা চাকরি দিয়েই আমার পুরো পরিবার ভরণ পোষণ করছিল। তাই আমি এখনও সাহসের সাথে এই কাজটি করছি, কারণ সেই ভয়াবহ ঘটনার পরে একদিনের জন্য আমার এই কাজটি করার ইচ্ছা ছিল না। কিন্তু তারপর যারা এই চাকরির মাধ্যমে জীবিকা নির্বাহ করে তাদের কথা ভাবলে আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিই।
এখন যখন আমি তোমাকে বলছি যে আমি প্রতিদিন নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিই, তখন তুমি নিশ্চয়ই আমার কথা শুনে অবাক হবে এবং ভাববে কেন আমি তোমাকে এই কথা বলছি। তাহলে আমি তোমাকে বলতে চাই যে সেই ভয়াবহ ঘটনাটি আমার সাথে ঘটে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত যখনই আমি সূর্যাস্তের পরে আমার গ্রামে ফিরে আসি, আমি তাই যখনই আমি বুঝতে পারি যে আজও সে আমার পিছু নিচ্ছে, এই কারণেই আমি সবসময় সূর্যাস্তের আগে আমার গ্রামে ফিরে যাওয়ার চেষ্টা করি। কারণ যদি সেই দিনের মতো আমি সূর্যাস্তের পরেও সেই নির্জন রাস্তা দিয়ে আমার গ্রামের দিকে যাওয়ার ভুল করি, তাহলে সম্ভবত আমি আবার তার মুখোমুখি হতে পারি। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি এখানে কার কথা বলছি এবং সেই ব্যক্তিকে যার নাম নিতে আমি এত দ্বিধাবোধ করছি। তাই গল্পের শেষের দিকে আপনারা এই সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারবেন। তাই আমি আপনাদের অনুরোধ করছি শেষ পর্যন্ত গল্পটি মনোযোগ সহকারে শুনুন, কারণ আজকের গল্পটি বাকি গল্পগুলির থেকে অনেক আলাদা হতে চলেছে। আসলে এই ঘটনাটি প্রায় 30 বছর আগের। সেই সময় আমি সবেমাত্র একজন পোস্টম্যান হয়েছিলাম এবং আমি পুরো গ্রামের কয়েকজন সরকারি চাকরিজীবীর মধ্যে একজন ছিলাম। ঠিক আজকের মতো সেই যুগে যাদের সরকারি চাকরি ছিল তাদের গ্রামে অনেক মর্যাদা ছিল, কিন্তু সেই সময় আমার ধারণা ছিল না যে এমন একটা দিন আসবে যখন আমি এমন একটা পরিস্থিতির মুখোমুখি হব যে আমার সরকারি চাকরির মর্যাদা কোনো কাজে আসবে না। বরং বলা যেতে পারে যে আমার সরকারি চাকরির কারণেই আমি সেই ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছি। কারণ আমি যদি এই পোস্টম্যানের চাকরিতে না থাকতাম তাহলে আমি কখনোই সেই পরিস্থিতির মুখোমুখি হতাম না। সেদিন ছিল 1995 সালের 12ই নভেম্বর রাত। সেদিন সকালে আমি কাজের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলাম। প্রতিদিন আমাকে আমার গ্রামের পাশে অন্য একটি গ্রামে পোস্ট অফিসে পৌঁছাতে হতো, কারণ আমার ডিউটির সময় সকাল 10টায় শুরু হতো এবং আমাকে সকাল 10টা থেকে সন্ধে 5টা পর্যন্ত ডিউটি করতে হতো। এই সময়ের মধ্যেই আমাকে পার্শ্ববর্তী গ্রাম থেকে পোস্ট অফিসে আসা পার্সেল এবং স্টাম্পগুলি মানুষের কাছে পৌঁছে দিতে হতো। সরকারি চাকরি পাওয়ার পর আমার বাবা আমাকে একটি নতুন সাইকেল দিয়েছিলেন। আমি প্রতিদিন সেই সাইকেলে করে আমার ডিউটিতে যেতাম এবং বিভিন্ন গ্রামে চিঠি বিতরণ করতাম। এখন আমি যে গ্রামে থাকতাম তার জনসংখ্যার দিক থেকে খুবই ছোট ছিল, কিন্তু আমাদের গ্রামের পাশেই একটি বড় গ্রাম ছিল যা ছিল একটি ছোট শহরের মতো। এই কারণে সেখানে সরকার একটি ডাকঘর তৈরি করেছিল এবং ওই ডাকঘর থেকে আশেপাশের প্রায় 10 থেকে 15টি গ্রামে ডাক বিতরণের কাজ করা হতো। সেই সময় আমার মতো প্রায় 5 থেকে 7 জন সেই ডাকঘরে কাজ করত এবং আমিও তাদের মধ্যে একজন ছিলাম। কিন্তু বাকিরা সবাই বৃদ্ধ ছিল, অর্থাৎ তারা অনেক দিন ধরে সেখানে কাজ করছিল। আমি তাদের মধ্যে সবচেয়ে ছোট ছিলাম, সেই কারণেই আমার উপর কাজ করার চাপ অনেক বেশি ছিল। কিন্তু যখনই কাজ কম থাকতো এবং আমি অবসর সময় তাদের সাথে বসতাম, তারা কাছের গ্রামের এমন গল্প বলতো যে গল্প শুনে আমার কান ঝালাপালা হয়ে যেত। একবার সেই লোকেরা আমাকে বলেছিল, যে গ্রাম থেকে তুমি আসো সেখানে যাওয়ার রাস্তাটি সূর্যাস্তের পরে খুব নির্জন হয়ে যায়। একবার তাদের একজন সিদ্ধান্ত নিয়েছিল যে সন্ধ্যার পরে ডাক পৌঁছে দেওয়ার জন্য সেই গ্রামে যাবে এবং তার কাজ শেষ করবে। আর যখন সে ডাক গ্রামে বিতরণ করতে যাচ্ছিল, তখন আমাদের গ্রামের রাস্তা, যা সেই বড় হাইওয়ে দিয়ে গ্রামে আসতো, মাঝখানে খুব নির্জন ছিল। সেই রাস্তাটিও খুব রুক্ষ ছিল এবং সেই রাস্তার দুই পাশে লম্বা এবং খালি মাঠ ছিল, যেখানে গ্রামবাসীরা দিনের বেলায় হেঁটে যেত। ওই রাস্তা সম্পর্কে আমার সাথে কাজ করা অন্য পিয়ন আমাকে বলেছিল যে সূর্যাস্তের পরে তোমার গ্রামে যাওয়ার ভুল কখনো করা উচিত নয় এবং সূর্যাস্তের আগে তোমার বাড়িতে ফিরে আসা উচিত। কারণ একবার আমাদের সাথে সেখানে এমন একটা ঘটনা ঘটেছিল যে সেই ঘটনার পরে আমরা সূর্যাস্তের পরে কখনো তোমার গ্রামের দিকে যাই না। কারণ বিশ্বাস করা হয় যে এমন একটি ভয়ঙ্কর আত্মা সেই নির্জন রাস্তায় ঘুরে বেড়ায় যে সেই আত্মা আজও মুক্তি পায়নি। আমি জানি না ওই আত্মাটি এখন কী রূপ নিয়েছে। তবে যে সময়ে আমরা সেই জিনিসটি মুখোমুখি হয়েছিলাম তখন সে দেখতে ছোট মেয়ের মতো ছিল। আর গ্রামের লোকেরাও বিশ্বাস করে যে আজও সেই ছোট্ট ডাইনির আত্মা সেই রাস্তায় ঘুরে বেড়ায়। যখন আমি আমার সঙ্গীদের কাছ থেকে সেই ছোট্ট ডাইনি সম্পর্কে আরও জানার চেষ্টা করলাম, তারা আমাকে বলল যে তার সম্পর্কে বেশি কথা না বলাই আমাদের সবার জন্য ভালো হবে, কারণ যদি সে আমাদের পাশ দিয়ে দমকা হাওয়ার মতো চলে যায় এবং ভুল করে আমাদের কথা বলতে শুনতে পায়, তাহলে সে আমাদের অনুসরণ করবে। এই কারণেই তারা সেইখানেই সেই কথা শেষ করে তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু ওই লোকেদের কাছ থেকে এটা শোনার পর আমার মনে একটা অদ্ভুত ভয় কাজ করছিল। প্রথমে ভেবেছিলাম হয়তো এই লোকেরা আমাকে ভয় দেখানোর জন্য এমন কথা বলছে, কিন্তু তারপর ভাবলাম আজ আমি বাড়ি গিয়ে বাবার সাথে এই বিষয়ে কথা বলবো। যদি গ্রামের সেই নির্জন রাস্তায় এরকম কিছু ঘটে তাহলে বাবা নিশ্চয়ই এটা সম্পর্কে জানতে পারবে।
সেই কারণেই যখন আমি সেদিন কাজ শেষ করে বাড়িতে পৌঁছাই এবং খাবার খাওয়ার সময় আমি আমার বাবাকে জিজ্ঞাসা করি যে, বাবা, এটা কি সত্যি যে আমাদের গ্রামে একটা ছোট্ট ডাইনের ছায়া আছে? বাবাকে এই বিষয়ে জিজ্ঞাসা করার সাথে সাথেই বাবা বলল,
ভবিষ্যতে যদি আমি এই বিষয়ে কথা শুনি তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। আর তোমার এই বিষয়ে কারো সাথে কথা বলার উচিত নয়।
অনেকদিন ধরে আমি সবসময় চেষ্টা করতাম দিন শেষ হওয়ার আগে আমার বাড়িতে পৌঁছাতে, কিন্তু এখন 1995 সালের 12ই নভেম্বর দিনটি এসে গেল। সেদিন পোস্ট অফিসে যাওয়ার পর পোস্টমাস্টার আমাকে আমার গ্রামের ওপারের গ্রামে ডাক বিতরণের জন্য পাঠিয়েছিল। তারপর যখন ডাক বিতরণ করে আমি ডাক অফিসে পৌঁছালাম, তখন দূর থেকে ডাক অফিস দেখতে পেলাম, কিন্তু তবু আমি ভেতরে গিয়ে দেখি যে ডাক অফিস সত্যিই বন্ধ ছিল। সেই জন্যই আমি আমার বাড়িতে ফিরে যাওয়ার কথা ভাবি। আমি সেখান থেকে হেঁটে বাইরে পার্ক করা আমার সাইকেলের কাছে এসে পৌঁছালাম, কিন্তু যখনই আমি সাইকেলে বসে সাইকেল চালানোর চেষ্টা করলাম, তখনই আমার মনে হলো সাইকেলটি ঠিকমতো চলছে না। সেই কারণেই যখন আমি সাইকেলের নিচের দিকে তাকাই, তখন দেখি আমার সাইকেলের পিছনের চাকাটি পাঞ্চার হয়ে গেছে, তাতে কোনো বাতাস নেই। তাই আমার মনে হয় যখন আমি সবেমাত্র এসেছিলাম তখন এটি একেবারেই ঠিক ছিল, তাহলে হঠাৎ করে বাতাস কিভাবে বেরিয়ে গেল? এখন যেহেতু শীতকাল ছিল, তাই দিন শেষ হওয়ার সাথে সাথে ধীরে ধীরে অন্ধকার হতে শুরু করে। কিন্তু সেই গ্রাম থেকে সাইকেলে আমার গ্রামে আসতে আমার প্রায় আধ ঘন্টা সময় লাগতো, কিন্তু আজ সাইকেলটি পাঞ্চার হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমি খুব ভালো করেই বুঝতে পেরেছিলাম যে আজ যখন আমি বাড়িতে পৌঁছাবো তখন রাত হয়ে যাবে, কারণ ততক্ষণে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ইতিমধ্যে 6টাও বেজে গেছে এবং ধীরে ধীরে চারিদিকে অন্ধকার ছড়িয়ে পড়ছে। এই পরিস্থিতিতে আমি সম্পূর্ণ নিশ্চিত ছিলাম যে পথে কোথাও পাঞ্চার সারানোর কোনো দোকান খোলা পাবো না এবং আজ আমাকে সাইকেলটি নিয়ে হেঁটে বাড়িতে যেতে হবে। এখন সেই রাস্তার মাঝখানে পৌঁছানোর সাথে সাথেই দেখতে পেলাম যে কেউ একজন সামনের দিকে একটা শুকনো কাঠের টুকরোর উপর বসে আছে। যখনই বুঝতে পারলাম যে সামনের দিকে কেউ একজন শুকনো কাঠের টুকরোর উপর বসে আছে, আমি ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম। কিন্তু সেই সময় নভেম্বর মাস ছিল বলে ঠান্ডা অনেক বাড়ছিল এবং রাত নামতেই কুয়াশা শুরু হয়ে গেল। এর ফলে সেই সময় আমার চোখের সামনে প্রচুর কুয়াশা ছিল এবং সেই কুয়াশার কারণে যে সামনে বসেছিল তাকে আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না। তারপর আমি যতই এগিয়ে যেতে লাগলাম, বুঝতে পারলাম যে একটি ছোট্ট মেয়ে শুকনো কাঠের টুকরোর উপর বেলুন হাতে বসে আছে। সেই সময় ওই ছোট্ট মেয়েটি সেখানে বসে থাকতে দেখে আমার মনে হয়েছে হয়তো সে গ্রামের কারো মেয়ে এবং হয়তো দিনের বেলা খেলতে খেলতে এখানে এসেছে এবং এখন সে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছে না।
তাই সে এখানে বসে আছে, গ্রামের দিকে কারো যাওয়ার জন্য অপেক্ষা করছে। তার কাছে গিয়ে আমি তাকে জিজ্ঞাসা করি, আরে মেয়ে, তুমি এখানে একা কেন বসে আছো? তোমার বাড়ি কোথায়? তুমি যদি কোথাও যেতে চাও তাহলে আমি তোমাকে নিয়ে যাব। কিন্তু আমি এত কিছু বলার পরেও সে আমার দিকে তাকায় না এবং আমার কোনো কথার উত্তর দেয় না। তার এই আচরণ দেখে আমার মনে হয়েছিল যে হয়তো সে কোনো অপরিচিত ব্যক্তির সাথে কথা বলতে চাইছিল না, কারণ বাবা মায়েরা প্রায়ই তাদের সন্তানদের শেখায় যে কখনো অপরিচিত কারোর সাথে কথা বলবে না। তখন তার হাতটি স্নেহের সাথে ধরে তাকে জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি কোথায়? আমি তাকে এই কথা জিজ্ঞাসা করার সাথে সাথে সে আমার দিকে তাকিয়ে তার এক হাত দিয়ে গ্রামের দিকে ইশারা করল। সেই সময় সে তার এক হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে গ্রামের ভেতরে আমাকে ইশারা করল, কিন্তু সে তখন কেবল আমার দিকে ইশারা করছিল এবং মুখ দিয়ে কিছু বলেনি। সেই সময় আমি তাকে বললাম, ঠিক আছে, তুমি বলো গ্রামে তোমার কোন বাড়িটা? এদিকে আমি তার বাবা মার সম্পর্কেও জিজ্ঞাসা করার চেষ্টা করেছি, তাদের নাম কি, কিন্তু সে কোনো উত্তর দেয়নি এবং একইভাবে চুপচাপ বসেছিল। তারপর আমি তাকে বলি, ঠিক আছে, তুমি আমার সাথে এসো। তারপর আমি তাকে গ্রামের দিকে নিয়ে যেতে শুরু করি, কিন্তু একটু এগিয়ে যাওয়ার পর হঠাৎ সে থেমে যায়। আমি তাকে হঠাৎ থামার কারণ জিজ্ঞাসা করি, সে কিছু বলে না এবং চুপচাপ দাঁড়িয়ে থাকে। সেই সময় আমার মনে হয় সে হয়তো হাঁটতে অভ্যস্ত নয়, তাই আমি তাকে আমার কোলে তুলে সাইকেলের পিছনের সিটে বসিয়ে দিই। যদিও সেই সময় আমার সাইকেলের পিছনের চাকাটি পাঞ্চার হয়ে গিয়েছিল, তবুও তার খুশির জন্য আমি তাকে আমার সাইকেলের উপর বসিয়ে দিই এবং তারপর আমার দুই হাত সামনের দিকে রেখে ধীরে ধীরে সাইকেল চালাতে শুরু করি। তখন আমার মনে হচ্ছিল যেন সাইকেলের ওজন ধীরে ধীরে বাড়ছে। সেই সময় আমি জানি না আমার কি হয়েছিল যে আমার পিছনে তাকাইনি, আমি কেবল সোজা এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু যখন সাইকেলের ওজন এত বেড়ে গেল যে আমি সাইকেল চালাতে পারছিলাম না। এই জিনিসটা দেখার জন্য যখনই আমি ঘাড় ঘুরিয়েছিলাম তখন আমি একেবারে হতবাক হয়ে গেলাম। ভয়ে হঠাৎ আমার সারা শরীর ঘামতে শুরু করলো এবং যে হাত দিয়ে আমি সাইকেলটি ধরেছিলাম আমার হাত এবং পা দুটো প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করলো। কারণ যখনই আমি পিছনে ফিরে তাকালাম তখনই দেখলাম যে সেই আমার সাইকেলে কোনো ছোট মেয়ে নয়, বরং একজন বড় মহিলা বসে আছে, যিনি লাল রঙের শাড়ি পরেছিলেন এবং তিনি সম্পূর্ণরূপে বিবাহের পোশাকে ছিলেন। কিন্তু এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বিবাহের পোশাকে একটি মেয়েকে দেখে আমি এত ভয় পেয়ে গেলাম কেন? তাই আমি আপনাদের সবাইকে বলি যে আমার ভয়ের প্রথম কারণ ছিল যে এখন আমি সেই ছোট মেয়েটিকে কোথাও দেখতে পাচ্ছিলাম না। এছাড়াও যখন আমি সেই সময় আমার সাইকেলে বসে থাকা মহিলাকে দেখলাম, অর্থাৎ যখনই আমি আমার ঘাড় পেছনে ঘুরিয়েছিলাম তখনই আমি দেখলাম যে বিবাহের পোশাকে থাকার পাশাপাশি সেই মহিলার মুখ এত ভয়ঙ্কর দেখাচ্ছিল আর আমি চাইলেও কিছু বলতে পারছিলাম না, কারণ সেই সময় আমি দেখতে পাচ্ছিলাম যে ওই মহিলার মুখ সম্পূর্ণ রক্তে ভরা, এর সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে রক্ত ঝরছিল এবং তার চোখও সম্পূর্ণ সাদা ছিল, যা রাতের ঘন অন্ধকারে আমার কাছে এতটাই ভয়াবহ লাগছিল। সে আমাকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে অদ্ভুতভাবে হাসল। এখন সে হাসতে হাসতে মুখ খুলল এবং মুখ খুলতেই আমি দেখতে পেলাম যে তার মুখের ভেতর অনেক লম্বা দাঁত এবং তার মুখের চোয়াল সম্পূর্ণ রক্তে ঢাকা। তখন ভয়ে আমি আমার দুই হাত থেকে সেই সাইকেলটি ছেড়ে দিলাম। আমি আমার দু হাত থেকে সাইকেলটি ছেড়ে দেওয়ার সাথে সাথেই সাইকেলটি সেই ভাঙা ও নির্জন রাস্তায় পড়ে গেল। সাইকেলটি পড়ে গেল, কিন্তু সেই মহিলাটি পড়ে গেল না। সাইকেলটি পড়ে যাওয়ার সাথে সাথে সে লাফিয়ে উঠে সেখানে দাঁড়িয়ে অদ্ভুতভাবে হাসতে লাগলো। কিন্তু আমি তাকে কিছু বলার আগেই সে তার হাতটি পিছনে নিয়ে একটি খাম বের করে এবং সেই খামটি আমার দিকে ঘুরিয়ে আমাকে বলল, ডাকিয়া বাবু, তুমি কি আমাদের বার্তা গ্রামের লোকেদের কাছে পৌঁছে দেবে? সেই সময় ভয়ে আমি কেবল মাথা নাড়তে পারলাম। আমি মাথা নাড়ানোর সাথে সাথে সে আমার এক হাতে সেই খামটি তুলে দিল। আমি খামটি নিয়ে ভয়ে গ্রামের দিকে হাঁটতে শুরু করলাম। সে আমাকে জিজ্ঞাসা করল, তুমি কোথায় যাচ্ছ? আমাকে আমার তৃষ্ণা নিবারণ করতে দাও। সে আমাকে এই কথা বলার সাথে সাথেই আমি আবার একই জায়গায় থামলাম। আমি থামার সাথে সাথেই সে আমার কাছে এসে বলল, তোমাকে এই খামটি গ্রামবাসীর কাছে এভাবে পৌঁছে দিতে হবে না, বরং এই খামটি গ্রামবাসীদের কাছে পৌঁছে দিতে হলে তোমাকে আমার মতো হতে হবে এবং আমার মতো হতে হলে তোমাকে মরতে হবে। আজ আমি তোমাকে মেরে ঠিক আমার মতো করে তুলব। আমি গত বহু বছর ধরে এই নির্জন রাস্তায় তোমার মতো একজন যুবকের জন্য অপেক্ষা করছিলাম, কারণ যেহেতু আমার আত্মা এই নির্জন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। প্রথমে আমি ছোট ছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে আমিও বড় হয়েছি এবং এখন অন্যান্য মেয়েদের মতো আমাকেও বিয়ে করতে হবে। আজ আমি তোমাকে মেরে তোমার আত্মাকে চিরকালের জন্য আমার সঙ্গী হিসাবে আমার সাথে নিয়ে যাব। আমাকে এই কথা বলার পর সে অদ্ভুতভাবে হাসতে শুরু করে এবং জোরে চিৎকার করে। হাসতে হাসতে সে হঠাৎ তার আরও ভয়ঙ্কর এবং ভীতিকর রূপে পরিণত হয়। তারপর হঠাৎ করেই সে তার এক পা দিয়ে আমার দুই পায়ে এত জোরে লাথি মারল যে আমি হঠাৎ করে সে নির্জন রাস্তায় পড়ে গেলাম। আমি পড়ে যাওয়ার সাথে সাথেই সে লাফিয়ে আমার বুকের উপর বসে পড়ল এবং আমার বুকের উপর বসে পড়ার পর এমন কিছু করতে শুরু করলো যে আমি নিজে থেকেই তাকে এমন করতে দেখে খুব লজ্জা পেলাম। আসলে আমার উপর বসার পর সে আমার শরীরের সমস্ত কাপড় খুলতে শুরু করলো এবং তার লম্বা রক্তে ভেজা জিভ দিয়ে অদ্ভুতভাবে আমার শরীর চাটতে শুরু করলো। আমার সাথে তাকে এমন করতে দেখে আমি ভালোভাবেই বুঝতে পারলাম যে হয়তো এই ডাইনি কামের জন্য পুরোপুরি ক্ষুধার্ত।
এবং আজ সে আমাকে তার কামের শিকার করার জন্য তার ফাঁদে ফেলেছে। কিন্তু এখন আমি বুঝতে পারছিলাম না কিভাবে নিজেকে বাঁচাবো এবং এখান থেকে বেরিয়ে আসব, কারণ সে আমার সাথে এইসব করতে শুরু করার সাথে সাথেই আমার এত বিরক্ত লাগছিল যে তখন আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব যাতে আমি এই সব থেকে মুক্তি পেতে পারি। কিন্তু তারপর সে তার লম্বা দাঁত দিয়ে আমার একটি কান খুব খারাপভাবে কামড়ে দিল। যখনই সে তার লম্বা দাঁত দিয়ে আমার কান চিবোনো শুরু করলো, তখনই আমার কান থেকে রক্ত ঝরতে শুরু করলো এবং সে অদ্ভুতভাবে সেই রক্ত চাটতে শুরু করলো। কিন্তু যখনই সে আমার কান কামড়ালো তখন আমি কেবল চিৎকার করছিলাম। এদিকে আমার বাড়ি যেতে দেরি হচ্ছে বলে তখন আমার বাবা ভেবেছিলেন যে সম্ভবত আমি কোনো সমস্যায় পড়েছি। এই কারণে তিনি আমার কাকা এবং গ্রামের দুজন লোককে হাতে লণ্ঠন নিয়ে সেই নির্জন রাস্তার দিকে আমাকে খুঁজতে এগিয়ে আসছেন। এই কারণে যখন তিনি দূর থেকে আমাকে চিৎকার করতে শুনলেন তখন তিনি নিশ্চিত হয়ে গেলেন যে সত্যিই কোনো সমস্যায় পড়েছি, আমি এখানে আছি। তাই ওরা খুব দ্রুত দৌড়ে সেই জায়গায় পৌঁছায় যেখানে ওই ছোট্ট ডাইনের আত্মা আমাকে তার কামের শিকার করে তুলেছিল। কিন্তু ওরা সেখানে পৌঁছানোর সাথে সাথেই সেই মহিলা হঠাৎ আমার বাবার দিকে তাকায়। ওদের এত কাছে আসতে দেখে ওদের দিকে অদ্ভুতভাবে তাকায় এবং হেসে বলে, আজ একজন শিকারের সাথে বাকি শিকাররাও নিজেরাই আমার কাছে এসেছে। এই কথা শুনে ওরা সবাই বুঝতে পারল যে এই ছোট্ট ডাইনি যে গ্রামে নির্জন রাস্তায় ঘুরে বেড়াতো, সেই কারণেই আমার বাবা সেই সময় হাতে লণ্ঠন ধরে আমার দিকে ইশারা করছিল। তারপর সেই ডাইনির উপর লণ্ঠন ছুঁড়ে মারে। ডাইনির উপর লণ্ঠন ছুঁড়ে মারার সাথে সাথেই সেখানে একটি আগুনের গোলা তৈরি হয়, যার মধ্যে সেই ডাইনির লম্বা চুলগুলি প্রচণ্ডভাবে পুড়ে যায়। চুল পুড়ে যাওয়ার সাথে সাথে সে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু লণ্ঠন ছুঁড়ে মারার আগে বাবা আমার দিকে ইশারা করার সাথে সাথে আমি আমার দু হাত দিয়ে আমার মুখ ঢেকে ফেলি, কিন্তু তারপরেও আমার শরীরের অনেক জায়গায় আগুনে পুড়ে যায় এবং ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যাওয়ার সাথে সাথে বাবা আমাকে সেখান থেকে তুলে নেন এবং তারপর আমরা সবাই গ্রামের দিকে দৌড়াতে শুরু করি। গ্রামে পৌঁছানোর পর পরের দিন সকালে এই খবরটি পুরো গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ে। সে গতরাতে আমার উপর সেই ছোট্ট ডাইনি আক্রমণ করেছিল। এর কারণে গ্রামের অনেক লোকও আমার সাথে দেখা করতে আমার বাড়িতে এসেছিল। কিন্তু সেই সময় আমি এত ভয় পেয়েছিলাম এবং এত ভীত ছিলাম যে আমি কাউকে কিছু বলার অবস্থায় ছিলাম না। কিন্তু 1-2 দিন পর যখন আমি কিছুটা সুস্থ হয়ে উঠি তখন আমি দেখতে পাই যে আমার প্যান্টের পকেটে সেই ডাইনির দেওয়া খামটি পড়ে আছে, যা সে আমাকে সেই রাতে দিয়েছিল। সেই কারণেই আমি সেই খামের কথা আমার বাবা এবং সেখানে উপস্থিত সকলকে বলেছিলাম। আর আমরা খামটি খোলার সাথে সাথেই সেই খামের ভেতরে রক্ত মাখা অক্ষরে লেখা ছিল, মৃত্যু।
এবং তার সাথে সাথে লেখা ছিল রক্তের পিপাসা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সত্য ভৌতিক কাহিনী। তো কেমন লাগলো গল্পটি আর তোমরা কোথার থেকে শুনছো আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। এখন তোমরাও তোমাদের সত্যি ভৌতিক কাহিনী পাঠাতে পারো sottivoutikkahini@gmail.com। তো আরেকটি গল্প নিয়ে শীঘ্রই তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।